আজকের এই সমাবেশ প্রমাণ করেছে বিএনপির নেতৃবৃন্দ এবং ছাত্র, যুবক, জনতা এবং সমর্থক ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের নেতৃত্বে সেই গৌরীপুর ঐক্যবদ্ধ। গৌরীপুরের লোকজন এই জিনিসটা বুঝে গেছে যে গৌরীপুরের অরিজিনাল নেতা হচ্ছে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব। আর আমরা যারা ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের সাথে রাজনীতি করি, আমরা কেউ দোকানপাটে চাঁদাবাজি করতে গেছি? আমরা কোন লোকজনকে বলছি যে আপনি বাজার ডাকছেন, আমাকে টাকা দিতে হবে? আপনারা ভাবছেন এই কুকিলের ডিমের বাচ্চা ফুটাইলে আপনার সাথে থাকবে, মিথ্যা কথা। ওরা আপনার সাথে থাকবে না, ওরা চালাকি করে চলে গেছে এবং ডিমগুলি এনে রেখে গেছে। এই ডিমগুলি আপনারা তাও দিবেন, যখন বড় করবেন ওই বাচ্চা হবে, তখন বাপ ডাকবে ওই আওয়ামী লীগের লোকজন রে। আওয়ামী লীগ যেমন আমাদের শত্রু, আওয়ামী লীগের বাচ্চারাও আমাদের শত্রু। সুতরাং এইগুলিকে তাও দিয়া দল ভারী করবেন না। আজকের এই সমাবেশ প্রমাণ করেছে বিএনপির নেতৃবৃন্দ এবং ছাত্র, যুবক, জনতা এবং সমর্থক ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের নেতৃত্বে সেই গৌরীপুর ঐক্যবদ্ধ। আগামীতে নির্বাচনের আগে প্রমাণ করবে এই বিএনপির টিকিট পাবে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব এবং বিএনপির লোকজন ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবকে জয়যুক্ত করবে। আপনারা যারা আওয়ামী লীগের ভোটের আশায়, আওয়ামী লীগের সমর্থক নিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে যারা ভাবতেছেন আগামী নির্বাচনে আপনারা বিএনপির টিকিট নেবেন, সেই কথাটা মিথ্যা। বর্তমানে জরিপ হচ্ছে, প্রশাসন জরিপ করছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা জরিপ করছে এবং সাধারণ জনগণও একটা জরিপ করতেছে এবং দলের নেতৃবৃন্দ একটা জরিপ করতেছে। সেই জরিপে যে আগায় আসবে সেই বিএনপির টিকিট পাবে। আপনার নেতৃত্বে বা আপনাদের নেতৃত্বে মিছিল ভারী হবে, লোক ভারী হবে এবং শেষে কোনোদিন ওরা থাকবে না। আজকে যাদেরকে মিছিলের সামনে রেখে আপনি বিএনপির নেতৃত্বে মিছিল করাচ্ছেন, চার দিন পরে আপনাকে কনি মেরে সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে ওরা ওদের জায়গায় চলে যাবে। আমরা এখন পর্যন্ত যেটা বুঝতেছি, তিনবার নমিনেশন পেয়েছি ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব।
এইবারও পাইব ইনশাল্লাহ। নমিনেশন কিন্তু আপনারা ভাবতেছেন নমিনেশন চাইতে হবে, আনতে হবে, আনতে হবে কেন? ওনারটা তো ওনার কাছেই আছে। ওনার ওনার নমিনেশন কিন্তু নিচে গা, ওনারে কি পরিচয় দেওয়া হয়?
নমিনি
যে তিনবারের নমিনি, নমিনি বদলাইলে ওনারে ডাকতে নিব। উনি যদি মনে করেন আমি পারতাম না, এরপর উনি যারে কইব তারে দিব, কিন্তু ওনার সাথে কম্পিটিশন করে কেউ টিকিট আনতে পারবে না, এইটা আপনারা জানবেন।
ইনশাআল্লাহ।
যারা এখানে আসছেন সবাই গেছে, তারা অন্তত গৌরীপুরের লোকজন এই জিনিসটা বুঝে গেছে যে গৌরীপুরের অরিজিনাল নেতা হচ্ছে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব। আর আমরা যারা ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের সাথে রাজনীতি করি, আমরা কেউ দোকানপাটে চাঁদাবাজি করতে গেছি? আমরা কোন লোকজনকে বলছি যে আপনি বাজার ডাকছেন আমাকে টাকা দিতে হবে, ওএমএস এর ডিলার হয়েছেন আমাকে টাকা দিতে হবে, আমরা কারো কাছে গেছে? এবং এই যে সামনের চেয়ারে যে সমস্ত লোকটি বসা আছে, হাফেজ আজিজুল্লাহ সাহেব, আমাদের এমদাদ সাহেব, এস এম দুলাল সাহেব, আমার এখানে আছে আলী আকবর হানি, শহীদ চেয়ারম্যান সাহেব এবং শোয়েব মুন্সি, এখন যারা যারা আছে আমার সবারই নাম বলতেছি। এবং এর সামনে আছে আমার তাজুল ইসলাম রাঙ্গা, রবিন। এবং এটাই না, আমাদের সাথে যে ছেলেগুলি ছাত্রদল করে, এক যে মেহেদী হাসান সাগর, আমার সামনে চোখের সামনে লাইটে অনেকে বাসতেছে, অনেকে বাসতেছে, যারা বাসতেছে তার নাম করতেছি কাদির, স্বেচ্ছাসেবক দলের। এবং প্রত্যেকটা লোক এক একটা ছাত্র দলের নেতা আমাদের একজন জিয়াউর রহমান।